এটা কি রান্না হচ্ছে বলো?
এটা বেগুন দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটা সবজি বানাচ্ছি।
এদিক তাকিয়ে বলো। হ্যাঁ,
পোস্ত বাটা, পোস্ত, সর্ষে, একটু আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে।
হ্যাঁ, এই যে বেটে রেখেছো, এটার মধ্যে কি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটে রেখেছি। এটার ভিতরে আছে পোস্ত আছে, একটু কাজু বাদাম আছে, আর সরিষা আর আদা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, তা আজকে দুপুরে কি কি মেনু হলো তাই বলো।
আজকে দুপুরে হলো মুরগির মাংস, আমের চাটনি, আর এই সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা দিয়ে সজনে ডাঁটার তরকারি।
হুম, আর সকালে কি রান্না করেছিলে?
সকালে হয়েছিল শাক ভাজা, ডাঁটা দিয়ে ডাল দিয়ে রান্না হয়েছে, আলু ভাজা, পটল ভাজা আর তিতো পাট শাক।
আর তিতো পাট।
তরকারির কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে?
গরমের মধ্যে বাবারে।
একটু জলটা একটু ঝোল ঝোল রাখবো।
হ্যাঁ, তো সবাই খাবে তো।